তো প্রথমে আপনাদেরকে ডিজাইন বিষয়টি কিসে সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এখানে আপনারা বেশ কিছু পানি বোতল দেখতে পাচ্ছেন, যেগুলো Bangladesh এ খুবই জনপ্রিয় পানি বাজারজাতকরণকারী প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। তো এই পানির বোতলগুলোর ডিজাইনের দিকে যদি আপনি তাকান, দেখতে পাবেন এক একটি পানির বোতলের ডিজাইনের সাথে অন্য আরেকটি ব্র্যান্ডের পানির বোতলের ডিজাইনের কোনো মিল নেই। এখানে যে মামের পানির বোতলটি আছে সেটির ডিজাইন এতটাই ইউনিক যে এই মামের ব্র্যান্ডটিকে যদি আপনি খুলে ফেলেন, সেক্ষেত্রে একজন যে মামের পানির বোতল সম্পর্কে চিনে জানে, সে কিন্তু এই লেবেল না থাকলেও সে শুধুমাত্র বোতলের ডিজাইন দেখে বলে দিতে পারবে এটি মামের পানির বোতল। সুতরাং ডিজাইন এতটাই গুরুত্বপূর্ণ বিষয় যেটি আপনার প্রোডাক্টের ইউনিকনেস প্রকাশ করে। অর্থাৎ আপনার প্রোডাক্টটি যদি মাত্র লেবেলও না থাকে, সেক্ষেত্রে শুধুমাত্র ডিজাইন দেখে যেন একজন ক্রেতা বুঝতে পারে এটি কোন ব্র্যান্ডের প্রতিষ্ঠান, এটি হচ্ছে মূলত ডিজাইন। তো এরপর আপনারা একটি প্লাস্টিকের বাইসাইকেল দেখতে পাচ্ছেন, যে বাইসাইকেলটি একজন উদ্যোক্তা ডিজাইন করেছে। সে তার মেধা খাটিয়ে তার ক্রিয়েটিভিটি দিয়ে একটি ইউনিক ডিজাইনের বাইসাইকেল প্রস্তুত করেছে। তো এই বাইসাইকেলটি প্রস্তুত করার পরবর্তীতে সে কিন্তু বাজারে ছাড়ার পূর্বে একটি অনিশ্চয়তায় থাকে যে এই বাইসাইকেলটি আমি যখন বাজারে ছাড়বো তখন দেখা যাচ্ছে কয়েকদিনের মধ্যে আরেকটি প্রতিষ্ঠান হয়তোবা অন্য একটি ব্র্যান্ড নাম দিয়ে সেম ডিজাইনের বাইসাইকেল সে প্রস্তুত করবে। তখন এই যে আমি এত কষ্ট করে আমার এই পরিশ্রম করে মেধা খাটিয়ে একটি ইউনিক ডিজাইনের বাইসাইকেল প্রস্তুত করলাম, ডিজাইন করলাম, এই ডিজাইনের দাম কি, আমি কি Bangladesh এর আইনে এই ডিজাইনটিকে কোনো সুরক্ষা নিয়ে আসতে পারবো কিনা, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু অনেক উদ্যোক্তাই আমাদের কাছে জানতে চাই। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব, আপনি যখন আপনার উদ্ভাবন দিয়ে একটি ইউনিক ডিজাইনের প্রোডাক্ট প্রস্তুত করবেন, সে ডিজাইনটিকে কিভাবে আপনি আইনে সুরক্ষা দিবেন, এই সুরক্ষা দেওয়ার জন্য আপনাকে কোথায় আবেদন করতে হবে, এর জন্য কি কি কাগজপত্র দিতে হবে, বা এই লাইসেন্সটি পাওয়ার ক্ষেত্রে আপনাদের কোন প্রসিডিউরগুলো ফলো করতে হবে, এ সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে বলে নিচ্ছি, আপনার এই ইউনিক ডিজাইনের পণ্যটিকে আইনি সুরক্ষা দেওয়ার জন্য নিবন্ধন করতে হবে প্যাটেন্ট ডিজাইন অ্যান্ড ট্রেডমার্ক অফিসে। সেখানে গিয়ে আপনার ডিজাইনের কপিটি, আপনার জাতীয় পরিচয়পত্রের কপি, আপনার ট্রেড লাইসেন্সের কপি, এ সমস্ত কাগজপত্রগুলো দিয়ে আপনি কিন্তু এই আপনার ইউনিক ডিজাইনের পণ্যটিকে নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। তো এবার চলুন দেখে নেই এই ইউনিক ডিজাইনের প্লাস্টিক খেলনা বাইকটিকে আমরা কিভাবে প্যাটেন্ট ডিজাইন অ্যান্ড ট্রেডমার্ক অফিসে আবেদন করেছি আইনি সুরক্ষা পাওয়ার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফর্ম 15-এর মাধ্যমে আমরা এই আবেদনটি করেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্যাটেন্ট অ্যান্ড ডিজাইন অ্যাক্ট 1911, যে আইন মূলে আমরা আমাদের এই ইউনিক ডিজাইনটিকে নিবন্ধন করার জন্য আবেদন করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন application for registration or design, অর্থাৎ আমরা একটি ডিজাইনের জন্য আবেদন করেছি যেটি সেকশন 43 অনুসারে। এরপরে দেখতে পাচ্ছেন you are requested to register the accompanying design in class নং 3। এখানে আমরা আমাদের যে আবেদনটি অর্থাৎ প্লাস্টিক খেলনা বাইকটিকে সেটি ক্লাস 3-এ আবেদন করেছি। আপনারা আপনাদের যে ডিজাইনটি আবেদন করবেন সেটি কোন ক্লাসে যাবে সেটি কিন্তু খুবই সাবধানতার সহিত দেখে নেবেন। এখানে একটি বিষয় বলে নেই, এই ডিজাইনের জন্য টোটাল 15টি ক্লাস আছে। সুতরাং আপনাদের আবেদনকৃত ডিজাইনটি কোন ক্লাসে যাবে সেটি যদি আপনারা চূড়ান্তভাবে নিশ্চিত না হয়ে আবেদন করেন সেক্ষেত্রে আপনাদের আবেদনটি কোনো কাজে আসবে না। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে আমাদের যে আবেদনকারীর নাম, নেম আব্দুল মালেক, তার ঠিকানা এখানে দেখতে পাচ্ছেন। একই সাথে এই আবেদনকারীর আরও বেসিক কিছু তথ্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আব্দুল মালেক প্রোপাইটর। এখানে দেখুন আমরা কার বরাবর আবেদন করেছি, to the registrar the department of patents design and trademark, অর্থাৎ যে প্যাটেন্ট ডিজাইন অ্যান্ড ট্রেডমার্ক অফিসের রেজিস্টার বরাবর আবেদন করেছি, যেটি শিল্প মন্ত্রণালয় মিনিস্ট্রি অফ ইন্ডাস্ট্রির আন্ডারে। তো এই অফিসে আমরা আমাদের এই প্লাস্টিক খেলনা বাইকটির জন্য আবেদন করেছি। এখানে আপনারা দ্বিতীয় পাতায় দেখতে পাচ্ছেন যে আমাদের যে খেলনাটি সেটির ছবিটি আমরা এখানে সংযুক্ত করে দিয়েছি এবং এখানে আপনারা টাইটেল দেখতে পাচ্ছেন plastic and statement of novelty, আমাদের যে নতুনত্ব সেটির বিবরণ এখানে আমরা দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন the imposed design of plastic toy bicycle manufactured by Messrs Sadek plastic industries, অর্থাৎ উপরোক্ত যে ডিজাইনটি প্রদান করা হয়েছে প্লাস্টিকের বাইসাইকেল সেটি ম্যানুফ্যাকচার বা প্রস্তুত করা হয়েছে মেসার্স সাদেক প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে। Is the based on innovation, originality and combination of colours as shown in the above photo. উপরে যে ফটোতে দেওয়া আছে সেটি মেসার্স সাদেক প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ প্রস্তুত করেছে, যেটি একান্ত আমাদের নিজস্ব ইনোভেশন, অরিজিনালিটি ইত্যাদি তথ্যগুলো এখানে দেওয়া আছে। এরপরে as a result of registration of the said design there is no exclusive claim over the trademark word and character other than the design, অর্থাৎ এই যে উপরোক্ত ডিজাইনটি সেটি ব্যতীত আমাদের অন্য কোনো ক্লেম নেই। অর্থাৎ এখানে যে লোগোগুলো দেখতে পাচ্ছেন সেই লোগোর উপরও কিন্তু আমাদের কোনো ক্লেম নেই বা নামের উপর আমাদের কোনো ক্লেম নেই, আমাদের শুধুমাত্র ক্লেম হচ্ছে এই ডিজাইনটির উপরে, সেটি এখানে বলা হয়েছে। এরপরে এখানে একটি হলফনামা দিতে হয়, দেখতে পাচ্ছেন আমরা হলফনামাটি দেখতে পাচ্ছি যে আমি নিম্ন স্বাক্ষরকারী Abdul Gaffar, proprietor of Messrs Sadek plastic industries, তার ঠিকানাটি দেওয়া আছে। জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম, পেশা ব্যবসা, অত্র কোম্পানির প্রোপাইটার হিসাবে আমি সব বিষয়ে অবগত আছি এবং নিম্নবর্ণিত হলফনামায় ঘোষণাপূর্বক জানাইতেছি যে উল্লেখিত নম্বরের ডিজাইনের দরখাস্তর সহিত আবেদনকৃত নকশার বিষয়বস্তু কোম্পানি কর্তৃক আবিষ্কৃত এবং উদ্ভাবক। আবেদনকৃত নকশা সম্পূর্ণ নতুন ও মৌলিক। আমি বা আমাদের কোম্পানি কাহারও অনুসরণ করি নাই। এই নকশা আমার প্রতিষ্ঠানের বহু অর্থ ব্যয় এবং পরিশ্রমের বিনিময়ে অর্জিত। দ্বিতীয়টি হচ্ছে উক্ত ডিজাইন দরখাস্ত নং যাহা বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয়ের অধীন প্যাটেন্ট ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তর প্যাটেন্ট ডিজাইন উইং ঢাকাতে নকশা নিবন্ধনের জন্য আপেক্ষিত, যাহার নকশার বিষয়বস্তু আবেদনের পূর্বে জনগণ কর্তৃক বিদিত ছিল না এবং বাজারজাত করা হয় নাই। তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন উপরোক্ত বিবরণ আমার জ্ঞান ও বিশ্বাস মতে সঠিক ও সত্য জানিয়া অদ্য এত ইং তারিখে নোটারি পাবলিক ঢাকার এজলাসে এই হলফনামা সহি সম্পাদন করিলাম। এরপরে যে হলফকারী অর্থাৎ আবেদনকারী এই ডিজাইনটির জন্য তার সিগনেচার দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে একজন আইনজীবী এটাকে অ্যাটাস্টেড করে দিবে যে হলফকারী আমার পরিচিত, তিনি আমার সম্মুখে নোটারি পাবলিক ঢাকার এজলাসে এত ইং তারিখে সহি সম্পাদন করিলেন, আমি তাকে শনাক্ত করিলাম, এবং আইনজীবী সিল সিগনেচার দিয়ে দিবে। তো সিগনেচার করার পরবর্তীতে এই যে আপনাদের লোগোটি, তারপরে এই হলফনামার কপিটি এবং আপনাদের ট্রেড লাইসেন্সের কপি, একই সাথে আপনার জাতীয় পরিচয়পত্রের কপি, এই সমস্ত সব কিছু দিয়ে আপনারা অনলাইনে এই ট্রেডমার্ক প্যাটেন্ট ডিজাইনের যে নির্ধারিত ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আবেদন করতে হবে। আবেদন করার পরবর্তীতে যে নির্ধারিত ফি আছে এই ডিজাইন মার্কের জন্য, সেই ফিটি আপনাদের ট্রেজারি চালান বা অন্য যে কোনোভাবে আপনারা জমা প্রদান করবেন। তো জমা করার পরবর্তীতে সেখান থেকে আপনারা অনলাইনে একটি কপি পাবেন, সেই কপিটিকে আপনারা প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরবর্তীতে সেই কপিটিকে নিয়ে আপনারা ট্রেডমার্ক অফিসে যাবেন, সেখানে গিয়ে সেখানে একটি কপি জমা দিলে তারা আপনাদেরকে একটি রিসিভ কপি দিবে। তো এই সেখানে যখন আপনি আবেদন করলেন, আবেদনের রিসিভ সেখানে হার্ড কপিটি জমা দিলেন, এর পরবর্তীতে এই আবেদনটি এক্সামিনে যাবে, একটি নির্দিষ্ট সময় পরে এক্সামিনে যাবে। সেখানে একজন এক্সামিনার দেখবে যে আপনি যে ডিজাইনটি করেছেন বাই this time সেটি অন্য কেউ আবেদন করেছে কিনা, বা এই সেম ডিজাইনের অন্য কোনো কেউ লাইসেন্স নিয়েছে কিনা, বা অন্য কারো কোনো আপত্তি আছে কিনা, এগুলো কিন্তু সে যাচাই বাছাই করে দেখবে। যাচাই বাছাই করে যদি কোনো আপত্তি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সিটি ইস্যু করবে এটির জবাব দেওয়ার জন্য। আর যদি কোনো আপত্তি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এইটা ডিজাইন মার্কের লাইসেন্সটি প্রদান করবে। তো লাইসেন্সটি যখন আপনি পাবেন এই ডিজাইনের, তখন কিন্তু আপনার এই সেম ডিজাইনে যদি অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনো প্রতিষ্ঠান কোনো প্রোডাক্ট নিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু তার বিরুদ্ধে আপনি মামলা করতে পারবেন, তার বিরুদ্ধে ক্ষতিপূরণের মামলাও করতে পারবেন, একই সাথে তাকে জেল জরিমানা করাতে পারবেন। তো আপনি যখন এই আইনে নিবন্ধন করবেন আপনার ডিজাইনটিকে, সেটি যে কোনো ডিজাইনই হোক না কেন, আপনার প্রতিষ্ঠানে যদি 20টি পণ্য 20টি ডিজাইনের পণ্য হয়ে থাকে, 20টির জন্য 20টি ডিজাইনের আবেদন আপনি করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি ওই ডিজাইনের পণ্যগুলো সুরক্ষা পাবে, আইনি সুরক্ষার মধ্যে চলে আসবে। তো এই ডিজাইন মার্ক নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে, কোনো তথ্য জানতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ফোন দিতে পারবেন। আমার ফোন নাম্বার 01917568940। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।